হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সাম দু হাজার পঁচিশকে লক্ষ্য করে দুপুর বারোটা থেকে ইংরাজির প্র্যাকটিস সেট করছি আজকে আমরা সেট নাম্বার ফাইভ করব এবং প্রত্যেকটা সেটে কুড়িটি করে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে সেই টাইপের সেই ধরনের এবং কিছু গ্রামাটিক্যাল রুলস আমরা শেখার চেষ্টা করছি তোমাদের পুলিশ পরীক্ষাতে ইংরেজি থাকবে দশ নম্বর তো দশে দশ পাওয়ার আমরা চেষ্টা করবো প্রত্যেকদিন ক্লাসগুলো বড় করবে এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং নিয়ম শিখবে পরীক্ষাতে কমনো পাবে তো সি আর একাডেমিতে নতুন হতে গেলে চ্যালেলে সাবস্ক্রাইব করবে পাশের আইকনটা প্রেস করে রাখবে সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে এবং আজ ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে একা করে দেখে নেওয়া যাক দেখো প্রথম প্রশ্ন এক নম্বর প্রশ্ন চুজ দ্য ওয়ার্ড হুইচ ইজ মোস্ট সিমিলার ইন মিনিং টু দা গিভেন ওয়ার্ড একটা শব্দ দেওয়া হয়েছে সেই শব্দটার সমার্থক শব্দ তোমাদের বা খুব কাছাকাছি সব মানে অর্থযুক্ত একটা শব্দ খুঁজে বের করতে হবে শব্দ দেখো শব্দটার সমার্থক শব্দ তোমরা খুঁজে বের করো অ্যাভ্রেসান কথাটির অর্থ কি বিচ্যুতি ঘটা বিচ্যুতি ঘটা বা বিকৃতি বিকৃতি ঘটা ঠিক আছে তো চারটে অপশন রয়েছে ডেভিয়েশন ডেভিয়েশন মানে হচ্ছে বিচ্যুতি নরমালিটি মানে হচ্ছে স্বাভাবিকতা তারপর দেখো কনফর্মিটি মানে হচ্ছে সামঞ্জস্য তারপর দেখো রেগুলারিটি রেগুলারিটি মানে হচ্ছে কি নিয়মিততা নিয়মিততা মানে নিয়মিত তো সঠিক উত্তর হবে অপশন এ ডেভিয়েশন সমর্থক শব্দ ডেভিয়েশন নেক্সট সেকেন্ড প্রশ্ন চুস দ্য ওয়ার্ড হুইচ ইজ মোস্ট অপোজিট ইন মিনিং টু দ্য গিভেন ওয়ার্ড যে শব্দটা দেওয়া রয়েছে তার বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে শব্দটা হচ্ছে মিটিকেট মিটিকেট শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করো মিটিগেট কথার অর্থ কি প্রশমিত করা বা কমানো ওকে তো চারটে অপশন রয়েছে দেখো ইন্টেন্সিফাই ইন্টেন্সিফাই মানে হচ্ছে তীব্র করা বা বাড়ানো তাও দেখো অ্যালিভিয়েট অ্যালিভিয়েট মানে হচ্ছে কি উপশম করা বা কমানো তারপর দেখো মডারেট মডারেট মানে আমরা কি জানি মধ্যপন্থী বা মাঝারি খুব বেশিও নয় খুব কমও নয় তারপর দেখো ডিমিনিস ডিমিনিস মানে হচ্ছে হ্রাস করা বা কমানো তো এখানে একটাই অপোজিট পেলাম সেটা হচ্ছে অপশান এ ইনটেন্সিফাই ইনটেন্সিফাই মানে হচ্ছে তীব্র করা বা বাড়ানো নেক্সট তিন নম্বর প্রশ্ন ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস চুজ দ্য কারেক্ট ওয়ার্ড টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস সঠিক শব্দ খুঁজে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে দেখো সেন্টেন্সটা সি ইজ নট অনলি ইন্টেলিজেন্ট ড্যাস ভেরি হার্ড ওয়ার্কিং নট অনলি সাথে কোন শব্দ যায় সেন্টেন্সের মধ্যে সঠিক উত্তর হবে মিলিয়ে অপশন বি বাট অলসো ঠিক আছে সি নট অনলি ইন্টেলিজেন্ট বাট অলসো ভেরি হার্ড ওয়ার্কিং অর্থাৎ সে শুধুমাত্র মেধাবী নয় বরং কি হার্ড ওয়ার্কিং বটে মানে খুব পরিশ্রমীও বটে তো সঠিক উত্তর হবে বাট অলসো নেক্সট চার নম্বর প্রশ্ন আইডেন্টিফাই দ্য পার্ট অফ দ্য সেন্টেন্স দ্যাট কন্টেন্স অ্যান্ড এরার স্পটিং এররের প্রশ্ন কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে বলা হয়েছে দেখো দ্য ফার্নিচার ইন দা রুম আর কোয়াইট ওল্ড টু বিসিচার ইন দা রুম আর কোয়াইট ওল্ড টু বিসড এখানে কোন পাটে ভুল দেওয়া রয়েছে সবসময় মনে রাখবে ফার্নিচার এই ফার্নিচার শব্দটা এই ফার্নিচার শব্দটা কি আন কাউন্টেবল নাউন গোনা যায় না তাহলে একে আমরা সবসময় ইউজ করবো কি হিসাবে সিঙ্গুলার হিসাবে অ্যাস এ সিঙ্গুলার তাহলে যদি ফার্নিচার সিঙ্গুলার হয় তাহলে এখানে আর কেন তাহলে এইটা হওয়া উচিত নয় এর হওয়া উচিত কি ছিল ইজ সিঙ্গুলার ভার হিসাবে যাবে তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি আর কোয়াইট ওল্ড এটা হওয়া উচিত কি ছিল ইজ হোয়াইট হোল্ড নেক্সট তোমাদের সামনে রয়েছে ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষা তো সত্তর দিনের স্পেশাল চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে খুবই স্বল্প মূল্যে ব্যাচ কোর্সটি পাবে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ ইংরেজি গণিত এবং রিজনিং এর প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ড্রিসক্রিপ্টিভ প্যাটার্নে তোমরা থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস সাথে একদম চ্যাপ্টার ওয়াইস মক টেস্ট পাবে সাথে কারেন্ট অ্যাফেয়ার্স আপ টু ডেট পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এখনই যোগাযোগ করো নাইন সিক্স ফোর এবং এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও বিস্তারিত প্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবে নেক্সট অ্যাগো পাঁচ নম্বর প্রশ্ন ইমপ্রুভ দা সেন্টেন্স সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে হবে তো দেখো একটা সেন্টেন্স দেওয়া হয়েছে দ্য টিচার আর্কড দ্য স্টুডেন্টস টু নট মেক নয়েজ ইন দ্য ক্লাস টিচার স্টুডেন্টদের বললো ক্লাসের মধ্যে আওয়াজ না করতে কিন্তু এই যে টু নট মেক এর তলায় আন্ডারলাইন করা দেওয়া হয়েছে তার মানে এখানে একটু গ্রামাটিক্যাল ভুল রয়েছে তো চারটে অপশনের এর মধ্যে থেকে তিনটে আর যদি ঠিক থাকে তাহলে আমরা নো ইমপ্রুভমেন্ট করব তো সঠিক কোনটা হবে সঠিক এই মধ্যে কোনটা বসালে সেন্টেন্সটা ঠিকঠাক হবে চারটে অপশন দেখো টু নো মেক টু নট মেকিং নাকি নট টু মেক সঠিক উত্তর হবে অপশন সি নট টু মেক অর্থাৎ টিচার দ্য স্টুডেন্ট নট টু মেক দা নয় ক্লাস উল্টোটা ঠিক আছে নটটা এখানে যাবে আর টু টা এখানে আসবে দেখো একটা নতুন ধরনের প্রশ্ন দেখো কম্প্রিহেনশন প্যাসেজ অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া হবে সেই প্যাসেজটাকে তোমাকে পড়তে হবে দেখো রিড দ্য প্যাসেজ এন্ড অ্যান্সার দ্য কোশ্চেন দ্যাট ফলোস এবং প্যাসেজের পর একটা কোয়েশ্চেন দেওয়া হবে সেই কোয়েশ্চেনটার উত্তর এই প্যাসেজ অনুযায়ী কি সেটা তোমাদের করতে হবে ঠিক আছে তো দেখা যাক দেখো সান রাইজেস ইন দ্য ইস্ট সূর্য পূর্ব দিকে ওঠে সেটস ইন ওয়েস্ট পশ্চিম দিকে অস্ত যায়। দিস ডিউ টু রোটেশন আর্থ অন অ্যাক্সিস এবং এই যে ঘটনাটা ঘটে থাকে আহ পৃথিবী তার মানে অক্ষের চারদিকে ঘুরছে বলে আর্থ কমপ্লিটস ওয়ান রোটেশন এভরি টোয়েন্টি ফোর আওয়ার্স এবং প্রত্যেক চব্বিশ ঘন্টায় পৃথিবী একটা ঘূর্ণন কি করে থাকে কমপ্লিট করে থাকেন ওকে তো আবার কি বলা হয়েছে হোয়াট সান টু সেট কি কারণে সূর্য ওঠে এবং অস্ত কষ্ট তো চারটে দেখা যাক রেভলিউশন অফ দ্য আর্থ অ্যারাউন্ড দ্য সান সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে বলে নাকি অপশান বি দ্য রোটেশন অফ দ্য আর্থ অন ইটস অ্যাক্সিস পৃথিবী নিজের অক্ষের চারধারে ঘুরছে বলে নাকি অপশান সি টিল্ড অফ দ্য আর্থ অ্যাক্সিস ঠিক আছে আর্থের যে অক্ষটা এটা বাঁকা বলে নাকি মুভমেন্ট অব দা চাঁদ ঘুরছে বলে তো সঠিক উত্তর হবে বি রোটেশন আর্থ অন অ্যাক্সিস ঠিক আছে সূর্য ওঠে এবং সূর্য অস্ত যায় অর্থাৎ দিন এবং রাত হয় কিন্তু পৃথিবী নিজের অক্ষের দিকে বা নিজের অক্ষের চারপাশে চব্বিশ ঘন্টায় ঘুরছে বলে সূর্যের চারদিকে ঘুরছে বলে নাই সূর্যের চারদিকে ঘুরছে বলে ঋতু পরিবর্তন হয় আর নিজের অক্ষের চার ঘুরছে বলে দিন এবং রাত্রি অর্থাৎ সূর্য ওঠে এবং সূর্য অস্ত যায় ওকে এই থেকে আমরা এটাই বুঝতে পেরেছি নম্বর প্রশ্ন লজিক্যাল সাথে সঠিক অর্ডারে শূন্য মানে সাজাতে হবে তোমাদের দেখো চারটি সেন্টেন্স দেওয়া হয়েছে দেখো হি ওয়াজ ট্রাইড আফটার এ লং ডে তারপর দেখো অপশন বিতে হি ডিসাইডেড টু টেক এ স্টার্ট ন্যাপ শর্ট ন্যাপ শর্ট ন্যাপ মানে ছোট্ট ঘুম অপশন সি দেখো জন কেম হোম লেট জন লেটে এসেছে তারপর দেখো অপশন ডি আফটার দ্য কোনটাকে আমরা আগে করবো কোনটাকে পরে করবো একটু দেখে তোমরা ঠিক করার চেষ্টা করো দেখো অপশন সি আমরা এক করব তাহলে কি হলো জন কেম হোম লেট জন লেটে এসেছে তারপর কি করবো হি ওয়াজ টায়ার্ড আফটার এ লং ডে তারপর সে খুব টায়ার্ড ছিল আফটার এ লং ডে এটাকে দুই করলাম ঠিক আছে তারপর কি হি ডিসাইডেড টু টেক এ শর্ট ন্যাপ এটাকে তিন করবো সে সিদ্ধান্ত নিল একটু ছোট ঘুম নেবো এবং চার তারপরে আফটার ন্যাপ ঘুমের পরে হি ফেল্ড মাছ বেটার সে একটু ভালো বোধ করলো তাহলে কিভাবে সাজালাম আমরা সি a b D. c a b কোন অপশন সঠিক হবে অপশন c c আশা করি বুঝতে পেরেছো নেক্সট 8 নম্বর প্রশ্ন চেঞ্জ দা সেন্টেন্স টু প্যাসিভ ভয়েস এটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে অ্যাকটিভ থেকে প্যাসিভ এ সিম্পলিস্টা দেখো দে বিলিভ দ্যাট দা নিউ পলিসি উইল বেনিফিট एवरीवन তারা এটা বিশ্বাস করে যে এই নতুন পলিসিটা প্রত্যেককে বেনিফিট দেবে দেখো এই লাইনটা একটু অন্যরকম মানে নর্মাল ভয়েস চেঞ্জের মতো নয় এখানে শুরু হচ্ছে কি দিয়ে দে বিলিভ দ্যাট তারপরে ভয়েস ওকে তো এই ক্ষেত্রে নর্মাল আমরা কি করব দে দ্যাট মানে কি তারা বিশ্বাস করে তার মানে এটা তাদের দ্বারা বিশ্বাস করা হয় তার মানে কি হবে শুরুটা করবো আমরা ইট ইজ বিলিভ দ্যাট ঠিক আছে তারপর যেটা বাকি রয়েছে পুরোটা আমরা বসিয়ে দেবো ওকে তো এখানে সঠিক উত্তর হবে দেখো বিলিভ দ্যাট নিউ পলিসি উইল বেনিফিট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের সামনে ডাব্লিউ বিএসআই মেন পরীক্ষা রয়েছে তো পঞ্চাশ দিনের ক্র্যাশ কোর্স ডবল স্টার ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে এবং এখানে মেন্স যেহেতু ডেসক্রিপ্টিভ প্যাটার্ন হয়েছে তো মেন্স সম্পূর্ণ ডেসক্রিপটিভ ক্লাস পাবে তোমরা জি কে গণিত রিজনিং ইংরেজি এবং বাংলার সাথে নেক্সট প্রিলির প্রস্তুতিও তোমরা পেয়ে যাবে তো যোগাযোগ করো নাইন নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো ক্লজ টেস্ট প্যাসেজ ক্লজ টেস্ট মানে হচ্ছে এটাও এক ধরনের শূন্যস্থান পূরণ একটা প্যাসেজ দেওয়া হবে সেই প্যাসেজের মধ্যে শূন্যস্থান পূরণ করতে হবে এবং দুটো অপশন মানে দুটো প্রশ্ন রয়েছে নয় এবং দশ ঠিক আছে নয় আমরা এটা ফিল আপ করবো বা এক এটা হবে এক ঠিক আছে আর দশ নম্বর প্রশ্ন আমরা দুইটা ফিল করব ওকে তো দেখা যাক দেখো দ্য ওল্ড ম্যান ওয়াজ ড্যাশ ড্যাশ কাইন্ডনেস হি রয়েছে দেখো ক্রুয়েলিটি মানে কঠোর মানে ক্রুয়েলিটি মানে নিষ্ঠুরতা জেনারেসিটি জেনারেসিটি মানে হচ্ছে মহানুভবতা মানে খুব ভালো বিটারনেস মানে তিক্ততা আর হেডেড মানে হচ্ছে ঘৃণ্যতা ঘৃণা করে তো কি বলছে সেন্টেন্সটা পরে কি বোঝা যাচ্ছে ওল্ড ম্যান ওয়াজ নোন ফর হিস ড্যাস অ্যান্ড কাইন্ডনেস কাইন্ডনেস মানে কি দয়া না বা একটা পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে কিন্তু এই চারটে অপশনের মধ্যে দেখো ক্রুয়েলিটি জেনারসিটি বিটারনেস এবং হেট্রেড এর মধ্যে থেকে কোনটা পজিটিভ বা একটু ভালো মনে হচ্ছে তো সঠিক উত্তর হবে অপশন বি জেনারসিটি বা মহানুভাবতা এখানে হয়ে যাবে জেনে রোজ সিটি নেক্সট সেন্টেন্সটা দেখবো হি অলওয়েজ ড্যাশ দোজ দিন নেট তার মানে দেখো এটা আমরা পেয়ে গেছি জেনেরো সিটি জেনেরো সিটি আমরা পেয়ে গেছি এবার আমরা দুইটা দেখবো তাহলে তার মহানুভবতা এবং কাইন্ডনেসের জন্য সে খুবই পরিচিত তো হি অলওয়েজ ড্যাশ দোজ ইন নেট তাহলে চারটে অপশান ইগনোট ইগনোট মানে কি এড়িয়ে যায় নেগলেক্টেড মানে হচ্ছে এড়িয়ে যাওয়া হেল্প মানে সাহায্য করা আর ক্রিটিসাইজ মানে সমালোচনা করা কিন্তু আমরা কি বুঝতে যে যাদের খুব প্রয়োজন থাকে তিনি তাদের কি করে থাকেন সাহায্য করে থাকেন বা তার পাশে এসে দাঁড়ায় তো এখানে চারটে কি হবে সি হেল্প হেল্প তিনি তাদের প্রত্যেককেই সাহায্য করে থাকেন ইন নেট যাদের খুব প্রয়োজন রয়েছে ওকে নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখো ইডিয়াম দেওয়া হয়েছে ইডিয়াম এই ইডিয়ামটার চারটে অপশন দেখো স্পিল দা বিনস আমরা খাই তো যেটাকে মটরশুটি বলে থাকি আমরা বা কড়াই বলে থাকি তার ভিতরে দেখবে দানা থাকে আমরা যখন মটরশুটিকে ছাড়াই বা স্পিল করি স্পিল মানে হচ্ছে কি মটরশুটিকে ওপেন করলাম বা কড়াইটাকে ওপেন করলাম করলে ভিতর থেকে দানা বেরিয়ে আসলাম সিমিলারলি রকম ভাবেই চারটে অপশন দেখো টু কুকে মিল রান্না করা নাকি টু রিভিল এ সিক্রেট কোন একটা গোপন জিনিসকে বের করা নাকি টু মেয়েকে মেস কারোর সাথে ঝগড়া করা নাকি টু প্ল্যান্ট সিট গাছ তো স্পিল বা মোটরশুটি ছাড়া যেমন ভিতর থেকে কিছু একটা বেরিয়ে আসে অর্থাৎ এক ধরনের খাবার বা দানা বেরিয়ে আসে শস্য বেরিয়ে আসে সেরকম সঠিক উত্তর হবে অপশন ডি টু রিভিল এ সিক্রেট আশা করি বুঝতে পেরেছ নেক্সট বারো নম্বর প্রশ্ন অ্যারেঞ্জ সেন্টেন্স আর সঠিক সিকোয়েন্সে তোমাদের একটা সেন্টেন্স মানে সাজাতে হবে দেখো চারটে লাইন রয়েছে হি টু কে সাওয়ার সে একটা সাওয়ার নিল জন ওকা পারলি জন খুব তাড়াতাড়ি উঠলো শীতে রয়েছে হি মেড ব্রেকফাস্ট সে খাবার খেলো বা ব্রেকফাস্ট খুলো হি লেভ ফর ওয়ার্ক দেখো তো কিভাবে সাজাবে একদম ইজি আগে তো ঘুম থেকে উঠবে তার মানে বিটাকে আমরা এক করলাম ঘুম থেকে উঠলো সে ঠিক আছে ঘুম থেকে উঠে কি করবে সাওয়ার নেবে ঠিক আছে অর্থাৎ একটু ফ্রেশ হবে আমরা ব্রেকফাস্টটা কিন্তু ফ্রেশ হওয়ার আগে করি না ফ্রেশ হওয়ার পরে করি ঠিক আছে ঘুম থেকে উঠে ব্রাশ করি আহ তারপর হচ্ছে টয়লেট করি তারপরে একটু স্নান করি ঠিক আছে করে তারপরে আমরা ব্রেকফাস্ট নেই এবং তারপরে আমরা কাজে বেরিয়ে করি তার মানে বি এ সি ডি বি এ সি ডি সঠিক উত্তর হবে অপশন বি ইজি ছিল এটা নেক্সট তেরো নম্বর প্রশ্ন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন সঠিক তোমাদের এক কথায় প্রকাশ করতে হবে যে সেন্টেন্স দেওয়া রয়েছে সেটাকে দেখো এ পার্সন হু স্টাডিজ দ্য স্টারস অ্যান্ড প্ল্যানেটস এমন একজন ব্যক্তি যে তারা এবং গ্রহদের নিয়ে গবেষণা করে তাকে আমরা কি বলে থাকবো বায়োলজিস্ট মানে কি জানি আমরা জীববিদ ঠিক আছে জীববিদ্যা করে অ্যাস্ট্রোনমার অ্যাস্ট্রোনমার মানে হচ্ছে কি যে ওই তারা এবং গ্রহদের নিয়ে মহাকাশবিদ বলতে পারো আর্কিওলজিস্ট প্রত্নতত্ত্ববিদ আর জিওলজিস্ট মনে হচ্ছে অ্যাস্ট্রোনমার এখান থেকে একটা মনে রাখবে অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার এবং অ্যাস্ট্রো নমারের মধ্যে পার্থক্য রয়েছে এটা রয়েছে লজার আর এটা হচ্ছে নমার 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 যারা বিজ্ঞানী তারা এবং গ্রহদের নিয়ে গবেষণা করে আর জ্যোতিষবিদ যারা হাত দেখে গণনা করে ঠিক আছে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখে মানুষের ভবিষ্যৎ গণনা করে তাদের আমরা অ্যাস্ট্রোলজার বলে থাকি জ্যোতিষবিদ বলে থাকি ওকে এরা কিন্তু সায়েন্টিস্ট নয় নেক্সট তেরো নম্বর প্রশ্ন আইডেন্টিফাই দা পার্ট অফ দা সেন্টেন্স দ্যাট কন্টেনস অ্যান্ড এরর কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে দেখো নাইদার দ্য ম্যানেজার নর হিট অ্যাসিস্ট্যান্টস ওয়াজ প্রেজেন্ট অ্যাট দ্য মিটিং আমি এই রুল শিখেছিলাম নাইদার নর এর রুল কি ছিল নাইদারের পরে এক সাবজেক্ট ওয়ান আর নরের পরে সাবজেক্ট টু আর এরপরে হচ্ছে ভাব সবসময় যেটা ক্লোজেস্ট সাবজেক্ট সেই অনুযায়ী ভাবটা বস ঠিক আছে এই নরের পরে যে ক্লোজেস্ট সাবজেক্ট সেকেন্ড সাবজেক্ট সেই অনুযায়ী ভাবটা বসবে তো দেখো এখানে হিস অ্যাসিস্টেন্স অর্থাৎ প্লুরাল তার মানে এখানে ওয়াসটা কি হবে হবে না এখানে হওয়া উচিত কি ছিল ওয়্যার যেহেতু প্লুরাল তো সঠিক উত্তর হবে কোন পাটে ভুলটা দেওয়া রয়েছে অপশন সি ওয়াজ প্রেজেন্ট মিটিং এইটা ভুল দেওয়া রয়েছে কি ছিল প্রেজেন্ট মিটিং আশা করি বুঝতে পেরেছ নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দা ব্ল্যাঙ্ক শূন্যস্থান পূরণ করো দেখো দ্য কমিটি ওয়াজ ডিভাইডেড ইন ইটস সরি আমি তো উত্তরই বলে দিলাম ড্যাশ ওপিনিয়ন্স কমিটি ওয়াজ ডিভাইডেড ইন ড্যাস ওপিনিয়ন সঠিক উত্তর হবে হিজ হবে না হার হবে না কমিটি কোনো পার্টিকুলার ব্যক্তি নাই দেয়ারটা তোমরা মনে করতে পারো কিন্তু দেয়ারটাও এখানে এখানে হবে না হয়ে ওকে কমিটি ওয়াজ ডিভাইডেড ইন ইটস অপিনিয়ন নেক্সট কোশ্চেন দেখো চুস দা সিনোনিমফর সমার্থক শব্দ খুঁজে বের করতে বলে দেখো শব্দটা হচ্ছে অ্যালিভিয়েট অ্যালিভিয়েট শব্দের সমর্থক শব্দ খুঁজে বের করো অ্যালিভিট শব্দটার অর্থ কি বা লাঘব করা বা বলতে পারো কমানো ঠিক আছে তো চারটে অপশন দেখো ইনক্রিজ মানে হচ্ছে বাড়ানো বা বৃদ্ধি করা তারপর দেখো রিলিফ রিলিফ মানে হচ্ছে কমানো বা উপশম করা ঠিক আছে আমরা কোনো রকম ব্যথা যখন পাই সে ব্যথা থেকে রিলিফ পাই মানে উপশম হলো ব্যথাটা অর্শন অর্সেন মানে হচ্ছে একদম খারাপ আর অ্যাগ্রেভেট অ্যাগ্রেভেট মানে হচ্ছে বৃদ্ধি তো সঠিক উত্তর হবে অপশন বি রিলিফ নেক্সট সতেরো নম্বর আরো একটা বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে শব্দটা হচ্ছে রিজিড রিজিট শব্দের সাথে আমরা প্রত্যেকেই পরিচিত মানে হচ্ছে অনমনীয় ঠিক আছে চারটে অপশন ফ্লেক্সিবেল মানে হচ্ছে নমনীয় স্টিফ মানে হচ্ছে শক্ত হার্ড মানে হচ্ছে শক্ত আর স্ট্রিক্ট মানে হচ্ছে কঠোর বিপরীত শব্দ হয়ে যাবে অপশন এ ফ্লেক্সিবল রিজিড বিপরীত শব্দ ফ্লেক্সিবল নেক্সট 18 নম্বর প্রশ্ন ইম্প্রুভ দ্য সেন্টেন্স সেন্টেন্স ইমপ্রুভ করতে বলা হয়েছে দেখো সি উইল রিটার্ন ব্যাক সুন সি উইল রিটার্ন ব্যাক সুন এখানে কোনটা দিলে সেন্টেন্স ইমপ্রুভ করবে দেখো রিটার্ন মানেই হচ্ছে ফিরে আসা তার জন্য আবার ব্যাক ঠিক আছে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই তো সঠিক উত্তর হবে শুধুমাত্র অপশানে সি উইল রিটার্ন শুন ওকে আমরা এই রিটার্ন ব্যাক বলে থাকি কিন্তু অ্যাকচুয়ালি গ্রামাটিক্যালি রিটার্ন আবার ব্যাক মানে ফিরে আসাই ফিরে মানে এইটা হচ্ছে একটু ভুল রয়েছে নেক্সট উনিশ নম্বর প্রশ্ন দেখো আরো একটা ওই মানে কম্পারিজন টাইপের একটা প্যাসেজ দেওয়া থাকবে সেই প্যাসেজটার উপর ভিত্তি করে একটা প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের উত্তরটা তোমাদের করতে হবে দেখো রিড দ্য প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন দ্যাট ফলোস প্যাসেজটা পড়া যাক ওয়াটার ইজ এসেনশিয়াল ফর অল লিভিং বিংস জল প্রত্যেকটা সজীব বস্তুর জন্য কি প্রয়োজনীয় ইট কভার্স অ্যাবাউট সেভেন্টি ওয়ান পার্সেন্ট অফ আর্থ সারফেস এটা পৃথিবীর প্রায় একাত্তর শতাংশ ঠিক আছে কি করে থাকে ঢেকে রেখেছে পৃথিবীর যে টোটাল যে সারফেস রয়েছে সেই সার্ফেসের একাত্তর শতাংশ ঢেকে রয়েছে ইজ ভাইটাল ফর হিউম্যান সার্ভাইভাল এবং মানবের বা মানুষদের বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ তো কোশ্চেনটা কি দেখা যাক হোয়াট পার্সেন্টেজ অফ আর্থ সার্ফেস ইস কভার্ড বাই ওয়াটার এর থেকে ইজি প্রশ্ন আর হয় না নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন শেষ প্রশ্ন আছে ক্লাসের আইডেন্টিফাই দা পার্ট অফ দা সেন্টেন্স দ্যাট কন্টেন্টস এর কোন পার্টে ভুল দেওয়া রয়েছে খুঁজে বের করো দেখো দ্য নাম্বার অফ পিপল দ্য কনফারেন্স আর ইনক্রিজিং আর ভুল না থাকলে আমরা নইডার করব দেখো এই যে দ্য নাম্বার অফ পিপিল এটা দেখে মনে হচ্ছে না প্লুরাল কিন্তু দ্য নাম্বার অফ পিপিল ঠিক আছে অর্থাৎ মানবের সংখ্যা বা লোকের যে যে সংখ্যাটা এটা কিন্তু আমরা সিঙ্গুলার হিসাবে ধরি কতজন লোক আছে কিন্তু আমরা জানি না ঠিক আছে সেই জন্য পুরো লোকজনের যে সংখ্যাটাকেই আমরা কি বলছি একটা ধরে তো সেই এটা সিঙ্গুলার হিসাবে রয়েছে ওকে তো সেই ক্ষেত্রে যেহেতু এটা দা নাম্বার অফ পিপল এই যে আমরা সিঙ্গুলার হিসাবে এটাকে ব্যবহার করে থাকি তো সেই ক্ষেত্রে এখানে আর হবে না অবস্থিত কি ছিল ইস সঠিক উত্তর হবে অপশন সি

পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত ড্রিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং সি আর পি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশ বেল আইকনটা প্রেস করে রাখো সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই